নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সাথে তালের বড়া রেসিপি আমি শেয়ার করতে চাই। বাড়িতে আপনারা অনেক রকমভাবেই তালের বড়া তৈরি করে খেয়েছেন। আমি যেভাবে বানাচ্ছি একবার সেইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তালকুড়নির সাহায্যে তালের মাড়ি বের করে আলাদা করে নেব। দেখুন আমি কিভাবে মারছি, এইভাবেই আমরা আমাদের বাড়িতে তালের মাড়ি বের করে আলাদা করে নিই। এরপর নারকেল গাগুলো ছুলে নিয়ে মিক্সিতে বেটে নেব এবং আতপ চাল ভিজিয়ে রেখেছি, আতপ চালটাকে গুঁড়ো করে নেব। তালের মাড়ির ভেতর থেকে যে আঁশগুলো আছে হাতের সাহায্যে ভালো করে বের করে ফেলে দেব। এই আঁশগুলো থাকলে তালের বড়ার সাথে খেতে মুখে খুবই অসহ্য লাগবে। নারকেল কুড়ে দিয়ে কোড়া দিয়ে দেব। চালের গুঁড়ো এক বাটি দিয়ে দেব। সবগুলোই দিয়ে আস্তে আস্তে মেখে নেব। স্বাদ মতো চিনি দেবো। এখানে আমি হাফ বাটি মতো চিনি দিয়েছি। ময়দা দু বাটি দিয়ে দেব। মৌরি ভালো করে হাতে ঘষে নিয়ে পরিষ্কার করে দিয়ে দেব। এরপর ভালো করে মেখে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। সব কিছু দেওয়ার পর তালের মাড়িটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে অনেকক্ষণ সময় ধরে। যেমন করে ময়দা এই বেসন ফেটায় সেইভাবেই ভালো করে আমি ফেটিয়ে নেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এরপর হাতের মধ্যে জল নিয়ে গোল গোল করে ফুলুরি তেলের মধ্যে ছেড়ে দেব।
ছুঁটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে এই তালের ফুলুরি বানালাম, আপনারাও বাড়িতে বানিয়ে সামনে জন্মাষ্টমী আছে, গোপাল ঠাকুরকে পরিবেশন করবেন। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে তালের ফুলুরি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন এবং বন্ধু একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত ফুলুরিগুলোই আমার ভাজা হয়ে গেছে, এবার ওগুলো তুলে গরম গরম পরিবেশন করে দেব। ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্যে আপনাদের কাছে আমন্ত্রণ রইল।